নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো এই গরমের মধ্যে কিন্তু একটা অত্যন্ত প্রিয় খাবার আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে আমি বানাবো এই দই বড়া। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো বিউলির ডাল নিয়েছিলাম, ওটা ভালো করে ধুয়ে রাতভর ভিজিয়ে রেখেছিলাম। তো কলাইগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, এবার ওটা কিন্তু বেটে নিতে হবে। তো বেটে নেবার আগে এই দই বড়ার জন্য যে সমস্ত ভাজা মশলা, চাটনির প্রয়োজন, তো ওগুলো প্রথমে ওগুলো আমি বানিয়ে নেব। তো এখানে আমি প্রথমে বানাবো ভাজা গুঁড়ো মশলা। তো এখানে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক বাটি জিরে, আর দিয়েছি মৌরি, ধনে আর জোয়ান, আর এখানে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, আর দিয়েছি এর মধ্যে তিনটে তেজপাতা, আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এবার সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ওগুলো একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। ওটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওটা বেটে নিতে হবে। সমস্ত কিছু ঠান্ডা হয়ে গেছে, এবার ওটা আমি ভালো করে বেটে নেব। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম, এবার ওটা ভালো করে বেটে নিতে হবে। তো দেখো এখানে বাটাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে আমার ভাজা গুঁড়ো মশলা রেডি। এবার বানাবো আমি তেঁতুলের চাটনিটা। তো এখানে তেঁতুলটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো তেঁতুলটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার ওটা ভালো করে ওটা ম্যাশ করে ওর মধ্যে যে শাঁসটা আছে ওটা ভালো করে বের করে নিতে হবে।
তো দেখো ভালো করে ওটা কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার ওর মধ্যে সমস্ত শাঁসটা বেশ ভালো করে বের করে নিয়েছি। আর তেঁতুলের যে বীজগুলো ছিল ওগুলো সমস্তটা ভালো করে আলাদা করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো এবার ওটা ভালো করে গরম হয়ে গেলে ওই তেঁতুলের যে শাঁসটা বের করে রেখেছিলাম ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ওটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ওটা ফুটিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেবার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ, আর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এবার ওটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। তো এটা ভালো করে ফুটে আসলে এবার ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু চিনি। এখানে আমি বড় বাটির এক বাটি চিনি দিয়েছি। তো এই তেঁতুলের চাটনিটা কিন্তু আমি খুব একটা টক বানাইনি, টক ঝাল মিষ্টি এরকমই বানিয়েছিলাম, তাই জন্য চিনিটা একটু বেশি করে দিয়েছি। এবার চিনিটা দিয়ে ওটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। তো দেখো খুব সুন্দরভাবে ওটা কিন্তু ঘন হয়ে এসছে। এবার ওটা নামিয়ে নেব। তো কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর ওর মধ্যে আমি এক চামচ ভাজা গুঁড়োর মশলা দিয়ে দেব। যেটা বানিয়েছিলাম ওই ভাজা গুঁড়োর মশলাটাই কিন্তু আমি এর মধ্যে দিলাম। এবার ওটা একটু নাড়াচাড়া করে ওটা আমি নামিয়ে নিলাম। তো এইভাবে এখানে তেঁতুলের চাটনিটাও আমার রেডি হয়ে গেল। এবার যে কলাইটা ভিজাতে দিয়েছিলাম ওটা এবার বেটে নেবার পালা। সমস্ত এই বিউলির ডালটা আমি ভালো করে বেটে নেব।
এখানে একটা মিক্সি জারের মধ্যে আমি ওই ভিজিয়ে রাখা বিউলির ডালটা অল্প অল্প করে নিয়ে ভালো করে বেটে নেব। এখানে প্রথমে কলাইটা নিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে কিন্তু অল্প একটু জল দেবো। জল দিয়ে দেবার পর ওটা ভালো করে আমি বেটে নিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ওটা আমার বাটা হয়ে গেছে, একদম মিহি করে ওটা আমি বেটে নিয়েছি। এবার ওটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখলাম। এইভাবেই সমস্ত বিউলির ডালটা কিন্তু আমি ভালো করে বেটে নিয়েছি। এবার এই বেটে রাখা বিউলির ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। মোটামুটি আমি আধ ঘন্টার মতো ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এখানে এই কলাইটা যতটা ভালো করে ফাটানো হবে ততই কিন্তু বড়াগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখো এখানে কিন্তু এই কলাইয়ের মিশ্রণটা কিন্তু আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার একটা বাটিতে অল্প একটু জল নিয়েছি। এবার চামচে করে অল্প একটু তুলে নিয়ে আমি বাটির মধ্যে দিলাম, তো দেখার জন্য যে ঠিকঠাকভাবে আমার ওটা ফাটানো হয়েছে কি না। তো দেখো জলের মধ্যে ভাসছে, তার মানে কিন্তু এটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখানে আমার ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিলাম। বেশ অনেকটাই তেল দিয়েছিলাম। তো এটা কিন্তু ডুবো তেলে ভাজলেই ভালো হয়, তাই জন্য তেলটা আমি বেশ অনেকটাই দিয়েছিলাম। এবার তেলটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে আমি অল্প অল্প করে নিয়ে একটু বড়ার মতো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার কম করাই আছে, এটা কিন্তু বেশি গ্যাসটা বাড়িয়ে কিন্তু এটা ভাজলে ভালো হবে না, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো সেই জন্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানো আছে। এবার ওটা হালকা হালকা করে ভেজে নিতে হবে।
তো এখানে বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা পাত্রের মধ্যে বেশ অনেকটা জল নিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার এখানে যে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সমস্ত বড়াগুলো ভালো করে তেল থেকে ভালো করে ছেঁকে নিয়ে ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত ভেজে রাখা বড়াগুলো ওই জলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এর ফলে কি হবে, এই যে বড়াগুলো আমি ভাজলাম এগুলো কিন্তু একটু দুই থেকে তিন মিনিট আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এর ফলে বড়াগুলো কিন্তু একটু নরম হয়ে যাবে। তো দেখো যেগুলো একটু ভালো করে ভিজে গেছে সেগুলো আমি ভালো করে একটু তুলে ভেতরে যে জলটা ঢুকেছিল ওটা কিন্তু ভালো করে বের করে নিয়েছি। এবার এইভাবেই কিন্তু সমস্ত বড়াগুলো আমি জল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এই জলে ভেজানোর ফলে কিন্তু দই বড়াগুলো কিন্তু খুব সুন্দর নরম হবে। তো এইভাবেই সমস্ত বড়াগুলো আমি জল থেকে তুলে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো দেখো সমস্ত বড়াগুলো কিন্তু আমার তোলা হয়ে গেছে আর বেশ নরম হয়েছে। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আর রেডি করা হয়নি এই দইটা। এবার দইটা কিন্তু আমি রেডি করে নেব। এখানে আমি বেশ অনেকটা দই নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বিট লবণ আর দিয়ে দিয়েছি এখানে আমি গ্রেট করে রাখা আদা। এবার ওটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দইটা কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়েছি অল্প একটু চিনি। তো যেহেতু আমার বাড়িতে সবাই খুব একটা টক খেতে ভালোবাসে না, তাই জন্য এখানে কিন্তু আমি চিনিটা ব্যবহার করেছি। তো তোমরা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারো। তো এবার চিনিটা দিয়ে বেশ ভালো করে একটু জল দিয়ে ভালো করে ওটা ফেটিয়ে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু দইটা আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার দই বড়া বানানোর জন্য যে সমস্ত কিছু আমি বানালাম সেগুলো একে একে আমি রাখছি। তো এখানে আমি প্রথমে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা রাখলাম। এবার রেখেছি এখানে আমি ফাটিয়ে রাখা দইটা। এবার এখানে রাখলাম ওই তেঁতুলের চাটনিটা।
এবার এখানে রেখে দিলাম ভাজা গুঁড়োর মশলাটা, আর এখানে একটু সাজানোর জন্য রেখেছি আমি একটা সিমের প্যাকেট। তো এইভাবেই আমি সমস্ত দই বড়ার যে যে জিনিসগুলো প্রয়োজন হয় সমস্ত কিছু বেশ ভালো করে গুছিয়ে নিলাম। তো সমস্ত কিছু আমার ভালো করে গোছানো হয়ে গেছে। এবার এটা সাজানোর পালা। এবার দই বড়াটা একটা পাত্রের মধ্যে বেশ সুন্দর করে সাজিয়ে ওর মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে পরিবেশন করতে হবে। তো এইভাবে আজকে আমি বানালাম এই দই বড়া। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একবার বাড়িতে বানাবে। এই গরমের জন্য তো কিন্তু একটা খুব সুন্দর আর লোভনীয় একটা কিন্তু রেসিপি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তখন তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো।